গত 9 তারিখে বামেদের ডাকা ধর্মঘট, সেখানে দক্ষিণ দিনাজপুরে দেখা গেল মাজেদার রহমান বলে একজন বাম কর্মী বা বাম নেতা, সিপিএম নেতা, তাকে একেবারে একজন পুলিশ ঠাঁটিয়ে চড় মারলেন বা থাপ্পড় মারলেন। হঠাৎ করে কথা বলতে বলতে তার গালে একটা পটাশ করে থাপ্পড় মেরে দিলেন একজন অফিসার, তিনি একজন ইন্সপেক্টর র্যাঙ্কে আছে বলে আমরা জানতে পেরেছি। তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হলো। হ্যাঁ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, তার বিরুদ্ধে ওই পুলিশ অফিসার যিনি মাজেদার রহমান বলে ওই বাম কর্মী বা বাম নেতাকে বা সিপিএম নেতাকে চড় মেরে থাপ্পড় মেরেছিলেন, তার বিরুদ্ধে, ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা দায়ের হলো। মামলা দায়ের করা হয়েছে অল ইন্ডিয়া লয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। শ্রম কোড বাতিল সহ আরো বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা এই বন্ধ ডেকেছিল। কিন্তু দক্ষিণ দিনাজপুরে একটা ঘটনা দেখা গেছে। দক্ষিণ দিনাজপুরে মাজেদার রহমান বলে একজন বাম কর্মী বা বাম নেতা, তাকে একজন পুলিশ অফিসার হঠাৎ কথা বলতে বলতে বা তর্কতর্কি হতে কথা বলতে বলতে হঠাৎ একটা থাপ্পড় মেরে দেন তার মুখে। একজন বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, একজন পুলিশ আধিকারিক এই জঘন্যতম ঘটনা কিন্তু ঘটান, জানিয়ে রাজ্যে একেবারে তোলপাড় হয়েছে। সেদিনই আবার দেখা গেছিল একজন বাম কর্মী মহিলা, তিনি একজন পুলিশকে আবার চড় মেরেছিলেন বলে একটি ভিডিও প্রকাশ পেয়েছিল। অ্যাডভোকেট Bikash Ranjan Bhattacharya, তিনি বাম নেতা এবং রাজ্যসভার সাংসদ, অ্যাডভোকেট শামীম আহমেদ সহ এই যে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে বেশ কিছু লয়ার তারা কিন্তু একটি মামলা দায়ের করেছে। মাজেদার রহমান তিনি মামলা দায়ের করেছেন। অর্থাৎ যে পুলিশ অফিসার চড় মেরেছিলেন তিনি কিন্তু বিপদে পড়তে চলেছেন। সেই পুলিশ অফিসারকে কিন্তু কোর্ট শাস্তি দেবে বলেই কিন্তু মনে হচ্ছে, কারণ সেই ভিডিও ইতিমধ্যে সামনে রয়েছে এবং সরাসরি দেখা গেছে যে পুলিশ অফিসার মাজেদার রহমান বলে বাম কর্মী, তাকে কিন্তু একটা থাপ্পড় মারলেন। অর্থাৎ এই ভিডিও অস্বীকারও করতে পারবেন না ওই পুলিশ অফিসার। এখন মামলা বুধবার হয়েছে, পুলিশ কি বলে সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। বাম নেতা আইনজীবী Bikash Ranjan Bhattacharya, কলকাতার একজন বিখ্যাত উকিল, তিনি এ বিষয় নিয়ে কি বলছেন চলুন শুনে নেব।
যে সমস্ত আইনজীবীরা আমাদের সঙ্গে এখানে আছেন তারাও, আর যারা মনে করছেন আমাদের সঙ্গে থাকবেন না, খানিকটা ভয় ভীতি শঙ্কা, খানিকটা আদর্শগত বিচ্যুতি তাদের হতে পারে, এই সমস্ত নিয়ে আছেন, তারাও কিন্তু মুখে সকলেই মানবাধিকারের কথা বলেন। ভারতবর্ষের সংবিধান মেনে প্রত্যেকটা মানুষের অধিকার আছে তার মত প্রকাশের এবং সংগঠিতভাবে মত প্রকাশের। 9 জুলাই গোটা ভারতব্যাপী একটা ধর্মঘট ডাকা হয়েছিল। ধর্মঘটের দাবিটা কোনো ব্যক্তি বিশেষের সুবিধের জন্য নয়, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সুবিধের জন্য নয়। সে ধর্মঘটটা ডাকা হয়েছিল আপামর ভারতবাসী দৈনন্দিন জীবনযাপন সংক্রান্ত বিষয় নিয়ে। কৃষকদের ন্যায্য মূল্য, শ্রমিকদের ন্যায্য বেতন, 100 দিনের কাজের গ্যারেন্টি, মানবাধিকার রক্ষার গ্যারেন্টি, শ্রমকোড যা দিয়ে মানুষকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা কাজ করাবার পরিকল্পনা কেন্দ্রীয় সরকার করছেন, তার বিরুদ্ধে সাধারণ মানুষের ধর্মঘট। সেই ধর্মঘটে প্রচার করতে নেমেছিলেন আমার কমরেড মিজানুর রহমান।
মাজেদার রহমান, এই নামগুলো ভুলে ক্ষমা করে দেবেন। তিনি যখন রাস্তায় ধর্মঘটের প্রচার করতে এসছেন, তখন পুলিশ ইন্সপেক্টর তিনি সরাসরি তাকে একটা থাপ্পড় মারেন। এই অধিকার পুলিশ ইন্সপেক্টরকে কে দিয়েছে আমরা জানি না, তবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গুন্ডা নিয়ন্ত্রণ করেন, এটা তার নির্দিষ্ট আদর্শ। তিনি হয়তো এইরকম কিছু গুন্ডাকে পুলিশ বাহিনীতে ঢুকিয়েছেন যারা এই গুন্ডামি করছে। আমরা ইতিপূর্বে বহু আন্দোলন করেছি, বহু গ্রেপ্তার হয়েছে, বহু ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু কখনো পুলিশ অফিসার এরকম স্পর্ধা দেখাননি যে কোনো একজন আন্দোলনকারীকে তাকে ধরে রাস্তার উপর থাপ্পড় মারবেন। এই যে বেআইনি কাজ, মানবাধিকার লঙ্ঘন, তার বিরুদ্ধে আমার আইনজীবী অনুজ বন্ধুরা আদালতে মামলা করেছেন। সেই মামলায় আমরা আমাদের আইনি অধিকার প্রতিষ্ঠা করব, কিন্তু আইনি অধিকারের থেকেও বড় হচ্ছে রাস্তার আন্দোলনের অধিকার। তাই আজকে আমরা ওকে সম্বর্ধনা জানাচ্ছি। ভয় পেয়ে নয়, মুখোমুখি চোখে চোখ রেখে লড়াই হবে। আগামী দিনে এইরকম থাপ্পড়ের পরিবর্তে 100 থাপ্পড়ের প্রত্যুত্তরের জন্য সমস্ত পুলিশ বাহিনী বা গুন্ডা বাহিনী প্রস্তুত থাকে, এইটুকু বার্তা দিয়েই আমি আজকে আমার বন্ধুকে লড়াইয়ের মানসিকতার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং তিনি লড়াইয়ে থাকবেন, কোনো প্রলোভনে তিনি উল্টো দিকে যাবেন না, এই ভরসা রেখেই আমরা আমাদের ছোট্ট এই সভা শেষ করলাম। আইনজীবী সংঘের মূল কাজ, আইনজীবীরা শুধুমাত্র আদালতে সওয়াল করবেন তা নয়, পথে ঘাটেও সওয়াল করবেন, সেটাও আমাদের করতে হবে।